নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব চিকেনের একটা রেসিপি। স্বাদ হবে একদম মটনের মতন। দেখে কি মনে হচ্ছে বন্ধুরা? মটনের স্বাদে chicken curry. এইভাবে রান্না করলে সবাই হাত চেটে খাবে, যাকে বাংলায় কষা মাংস বলতে পারেন। এই রেসিপিটা ভাত রুটি দুটোতেই খেতে পারেন এবং ভাত রুটিতে যা সুস্বাদু লাগবে খেতে, একবার না খেলে বুঝতে পারবেন না। আমি চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে জলটা ঝরাতে দিলাম। জলটা ঝরে গেল। এদিকে আমি আলুগুলোকে বলি কাটার মতন কেটে নিলাম। এতে পেঁয়াজ কেটে নিলাম, আদা রসুন ছাড়িয়ে নিলাম এবং সেটা আমি পিষে একসঙ্গে পিষে নিলাম। আর টমেটোগুলো কেটে নিয়ে নিলাম। কড়াই তেল গরম করতে দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সাথে একটু হলদি দেবো, হলদি দিয়ে ভালোভাবে ভেজে নেব। যেই তেলটা রয়ে যাবে সেই তেলটাতে আমি দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা দিয়ে দেবো। হালকা একটু ভাজা হয়ে গেলেই পেঁয়াজগুলো কুচানো আছে সেগুলো দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো এবং তার সাথে দেবো হলদি, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নমক। আপনারা যেমন ঝাল খেতে চাইবেন আপনারা সেই হিসেবে ঝাল দেবেন। এবং এটা আমি কষতে থাকবো। একটু হালকা কষা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো টমাটার। টমাটারগুলো এদিক ওদিক নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা একটু হালকা গলে আসলে তখন এতে আমি দিয়ে দেবো চিকেন। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এতে চিকেন দিয়ে দেব। চিকেনগুলো সবগুলোই আমি দিয়ে দেব। 1 কিলো চিকেন নিয়েছি, 1 কিলো চিকেন দিয়ে দেব এবং ভালো করে মিক্স করব যাতে মাংসের ভিতরে মশলাটা যায়। ভালোভাবে মিক্স করে নেব। আর খুব সহজ পদ্ধতিতে এবং সিম্পলভাবে আমি বানিয়ে দেখাচ্ছি, আর খেতেও খুব সুস্বাদু লাগে। দেখুন বন্ধুরা, চিকেনের গায়েতে মশলাগুলো লেগে গেছে। এইভাবে নাড়তে থাকবো এবং চাপা দিয়ে দিয়ে আমি বানাতে থাকবো। চাপা দিয়ে বানালে হালকা একটু জল বেরাবে এবং এটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আপনারা এইভাবে সিম্পলভাবে বানাবেন, যারা প্রথম বানাচ্ছেন অবশ্যই ভালো লাগে এবং যারা মশলা কম খায় তারাও এইভাবে বানাতে পারেন। আর রুটি দিয়ে ভাত দিয়ে যা লাগে না, একবার না বানিয়ে খেলে বোঝা যাবে না। এতটাই খুশবু আসছে যে মনে হচ্ছে যে এখনই বাটি করে নিয়ে খাওয়া যাক। এইভাবে উল্টে পাল্টে কষে নিলাম। দেখুন কতটা সুস্বাদু, কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও টেস্টি। আপনারা অবশ্যই বানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমি ভালোভাবে কষে নিলাম। দেখুন দেখতে মটনের মতন লাগছে না? অবশ্যই আপনারা বানাবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং এতে আমি ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি নাড়তে থাকবো।
ফের এটা মিক্স হয়ে যাবে, মিক্স করে নেব ধনে পাতা দিয়ে। এটা যা মিক্স হয়ে যাবে, তো এটা আমি পরিবেশন করব। আলুগুলো প্রথমে ভাজা রেখেছিলাম, তো ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। সেটা বেশিক্ষণ আমি করব না, তো একটু নেড়ে চেড়ে আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই ভাত রুটি অবশ্যই দিয়ে খাবেন এবং কমেন্ট করে যাবেন। রাধে রাধে।